তো এই দুটো অঙ্ক খুবই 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 গুরুত্বপূর্ণ। এখানে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। primary, bcs, ntrca যেগুলো পরীক্ষায় হোক না কেন সবগুলো পরীক্ষায় এই দুইটা কোশ্চেন খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা একটু ব্যাখ্যামূলকভাবে অঙ্কগুলো চেষ্টা করব করার। এটার আবার শর্টকাট দিব, এটা শর্টকাট করা যায়, এটারও শর্টকাট করা যায়, কিন্তু যারা জ্যামিতি ভালো বোঝে তাদের জন্য একটু ব্যাখ্যা করাই ভালো। তো আমরা জ্যামিতি সম্পর্কে জানি হচ্ছে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটার নাম হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, এর নাম হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, আর এটার নাম হচ্ছে কি বৃত্তস্থ কোণ। তো আমরা জানি হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্র কোণ কেন্দ্রস্থ কোণের হচ্ছে কি অর্ধেক। যেহেতু আমাদের হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে হচ্ছে কি একশো আট, কত কত দেওয়া আছে একশো আট দেওয়া আছে, একে আমরা দুই দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা ভাগ করব। তো এখানে হবে হচ্ছে কি চুয়ান্ন ডিগ্রি। কত ডিগ্রি হবে? চুয়ান্ন ডিগ্রি। তো আমরা জানি হচ্ছে দুইটা কোণের সমকোণ মানে সমান হচ্ছে কি একশো আশি, এখান থেকে চুয়ান্নটা বাদ দিব, তাহলে আমাদের একশো ছাব্বিশ অ্যান্সার আসে। তো আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আমি আবারও বলতেছি যে এই কোশ্চেনটা bcs primary যেগুলো আদার্স যেগুলো হচ্ছে কি পরীক্ষা হয়, এমনকি এসএসসি যারা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করো। তো আমরা জানি হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। তো এখানে যে বৃত্তস্থ কোণ সরি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণ একশো আট দেশে এর অর্ধেক হচ্ছে কি চুয়ান্ন। আর আমরা জানি হচ্ছে কি দুইটা কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে চুয়ান্নটা বাদ দিলে যেটা থাকবে সেটাই অ্যান্সার। তো চুয়ান্ন বাদ দিলে একশো ছাব্বিশ থাকে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই কোশ্চেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং অঙ্ক যদি আমরা করতে ব্যাখ্যা যদি আমরা করতে চাই তাহলে দেখা যাচ্ছে যে অনেক বড় ব্যাখ্যা করা লাগবে, মানে এক্স ওয়াই এর মানটা নির্ণয় করার জন্য অনেক কিছু করা লাগবে। তো আমরা ব্যাখ্যা যাব না, এটা একটু শর্টকাট টেকনিক। টেকনিক হচ্ছে কি এখানে আমরা অপশন টেস্ট করব। কি করব? অপশন টেস্ট করব যে আসলে আমাদের অপশনটা কি হচ্ছে। যেমন আমাদের এটা হচ্ছে এক্স এর মান, এটা আমরা জানি, এটার নাম হচ্ছে ভুজ, এটার নাম হচ্ছে কি কোটি, এটা হচ্ছে কি ওয়াই এর মান, সবগুলোতেই। তো আমরা এক্স এর জায়গাতে এক্স এর মান এবং ওয়াই এর জায়গাতে ওয়াই এর মানটা বসে দেখবো সমান এই সেভেন আসে কিনা বা এই সিক্সটিন আসে কিনা। তো আমরা যদি এক্স এর মান যদি আমরা ফোর বসাই তাহলে দুই আর চার গুণ করলে আট হবে, এখানে তাহলে আট হচ্ছে মাইনাস হচ্ছে থ্রি, সরি মাইনাস হচ্ছে সিক্স, যে আটের থেকে সিক্স বাদ দিলে কোনো দিনে কি হবে না সেভেন হবে। তার মানে আমার এই অপশনটা কাটা, এই অপশনটা বাদ একবারে, যেহেতু একটা হয়নি আরেকটা তো যাব না।
তো খ নাম্বারটা দেখি, খ নাম্বারটা অপশনটা বলছে হচ্ছে কি, দেখো পাঁচ, পাঁচটা বলছে হচ্ছে দুই দুগুণ, পাঁচ দুগুণে দশ, সেখানে তাহলে দশ হবে, আর তিন একে তিন মানে হচ্ছে কি থ্রিটা বাদ দিলে সেভেন হবে। তো এই অপশনটা আমাদের মানে ফিফটি পার্সেন্ট হওয়ার মানে হইল। হান্ড্রেড পার্সেন্ট করার জন্য এই অপশনটা আবার এখানেই বসাইতে হবে। তো এখানে দেখা যাচ্ছে এক্স এর মান তিন পাঁচ পনেরো, আর ওয়াই এর মান ওয়ান, আর হচ্ছে কি পনেরো আর একে ষোলো হবে। কত হবে? পনেরো একে ষোলো। তার মানে আমাদের অ্যান্সার পাওয়া গেল এইটা খ নাম্বারটা। তো যদি এই খ নাম্বারটা যদি না থাকে, দেখা যায় চারও যদি অপশন করা টেস্ট করার যদি মানে সিকিউরিটি পাওয়ার জন্য যদি আরো কিছু করা লাগে, আমরা যদি তিন নাম্বার যে শর্তটা দিয়ে আছে এই শর্তটা বসাবো। তিনের এখানে বসালে তিন দুগুণে ছয় হয়, আর তিন চারে বারো, এটা সেভেন হওয়ার সম্ভাবনাটা নাই, ঠিক আছে। তার মানে এটাও কাটা এটাও কাটা, আমাদের অ্যান্সার হচ্ছে খ। আমরা যদি এটা অপশন টেস্ট করে বের করি অতি মানে হচ্ছে কি সময় বাঁচবে এবং অতি কম সময়ের মধ্যে আমরা এই এমসিকিউটা সলভ করতে পারবো।